হ্যালো বন্ধুরা, কুহেলিকার নতুন আরেকটা গল্পে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি এমন একটা গল্প শেয়ার করব যেখানে বেঁচে থাকতে গেলে প্রতিটা বছরই তাকে পরীক্ষা দিয়ে রীতিমতো ভালো ফলাফল করে উত্তীর্ণ হতে হবে। আর যে এই পরীক্ষায় পাশ করতে পারবে না তার মৃত্যু পুরোপুরি নিশ্চিত। তবে সবথেকে আশ্চর্যের বিষয় কি জানো, এই প্রক্রিয়া থেকে বাদ যায় না 5 বছরের একটা বাচ্চা শিশুও। আবার বাবা মাও তাদের ছেলে মেয়েকে এই পরীক্ষার জন্য উৎসাহ দেয়। কি কেমন একটা আজব আজব লাগছে না? আজব তো লাগবেই, কারণ আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব 2016 সালে মুক্তি পাওয়া শ্বাসরুদ্ধকর the thinning মুভির গল্প। গল্পটা শুরু হয় একটা ভবিষ্যৎ দুনিয়াকে দেখিয়ে। পৃথিবীতে এখন চলছে 2039 সাল। এই সময় পৃথিবীর জনসংখ্যা অনেকটা বেড়ে গিয়েছে, যার কারণে পুরো পৃথিবী জুড়ে অস্থিতিশীল আবহাওয়া তৈরি হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে বসবাস করা যেন এখন সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয়। এই সমস্যার সমাধানের জন্য জাতিসংঘ থেকে একটা ঘোষণা করা হয়, আর তা হলো প্রত্যেকটা দেশকে তাদের মোট জনসংখ্যার 5% কমাতে হবে। এটা যদি মানুষদেরকে মেরে ফেলেও কমাতে হয়। আর এই আদেশ পালনের জন্যই আমেরিকা সরকার একটা নতুন পদ্ধতি গ্রহণ করেছে, যারই নাম দেওয়া হয় the thinning. এটা আসলে এক প্রকার পরীক্ষা, যার প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে এই দেশে বসবাস করার অধিকার দেওয়া হবে। যারা এই পরীক্ষায় কম নাম্বার পাবে তাদেরকে মেরে ফেলা হবে। এক কথায় এটা একটা অস্তিত্ব টিকিয়ে রাখার পরীক্ষা। তো এরপরে আমরা আমেরিকার রাজ্য দেখতে পাই, যেখানে আজকে 18 ঘন্টার এই থিনিং পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এক বাসায় দেখা যায় দুই ভাই বোন অনেক মনোযোগ দিয়ে এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। বোনটির নাম লিনা এবং ভাইটির নাম সাইমন। তারা দুই ভাই বোন অনেক টেনশন করছিল। তখন সাইমন বলে যে, আমি অন্য সব সাবজেক্টে পাশ করতে পারলেও মনে হয় ম্যাথে পারবো না, তাই এইবার আমার মৃত্যু নিশ্চিত। তো এরপর সাইমন তার জমানো পকেট মানি তার বোনকে দিয়ে তার কাছ থেকে এক প্রকার বিশেষ ধরনের লেন্স কিনে নেয়। এটা কিন্তু সাধারণ কোনো লেন্স ছিল না, এটা আসলে পরীক্ষায় চিটিং করার জন্য বিশেষভাবেই বানানো। এই লেন্সে নানা প্রশ্নের উত্তর সেভ করে রাখা যায়, আর এটা লিনা নিজের হাতে বানিয়েছে। এই লেন্সগুলো সে শিক্ষার্থীদের মধ্যে বিক্রি করে বেশ কিছু টাকাও ইনকাম করেছে। তো এরপর লিনার কাছে হসপিটাল থেকে একটা কল আসে। লিনার মা আসলে ওই হসপিটালেই অ্যাডমিট রয়েছে। লিনার মা চিকিৎসা পুরোপুরি শেষ না করে চলে আসতে চাচ্ছিল, আর এইভাবে চললে তো সে পুরোপুরি সুস্থ হতে পারবে না। এই কারণে লিনার কাছে হসপিটাল কর্তৃপক্ষ ফোন করেছে, যাতে করে সে তার মাকে একটু বোঝায়। লিনা তার মায়ের এরকম সিদ্ধান্তের কারণ জানত। আসলে লিনার মায়ের চিকিৎসা অনেক ব্যয়বহুল, যা লিনাদের পক্ষে বহন করা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছিল। এই কারণেই তার মা চিকিৎসা মাঝপথে ফেলে রেখে চলে যেতে যাচ্ছে। লিনা মূলত তার মায়ের চিকিৎসা করানোর জন্য ওই চিটিং লেন্সগুলো বানিয়ে টাকা ইনকাম করছিল, তবে এতেও সে কোনোভাবে পেরে উঠছিল না। তাদের রাজ্যের গভর্নর ছিল মিস্টার ডিন, আর ডিনের ছেলের নাম হলো লেক। সে তার বাসা থেকে অনেক রাত্রেবেলা তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছে, আর তার গার্লফ্রেন্ডের নাম এলি। লেক অনেক চিন্তিত ছিল, কারণ তার পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো না। মানে লেককেও ওই সেম থিনিং পরীক্ষা দিয়ে পাশ করে বেঁচে থাকতে হবে। গভর্নরের ছেলে বলে সে এই বিষয়ে কোনো ছাড় পাবে না।
তাই সে ওই টেনশন কমানোর জন্য মাঝরাতেই বেরিয়ে পড়েছে তার গার্লফ্রেন্ডের সঙ্গে একটু দেখা করতে। তবে রাস্তা দিয়ে ঘোরাফেরা করার সময় তার বাবার একটা লোক আবার লেককে সেখানে দেখে ফেলে, আর এরপর তো লেককে ধরে তার বাবার কাছে নিয়ে যাওয়া হয়। লেকের বাবা তো প্রচণ্ড রেগে যায়, কারণ আগামীকাল সকালেই তার পরীক্ষা। এমন সময় সে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বেরিয়েছে। সে তার ছেলেকে বলে যে আগে পরীক্ষায় মনোযোগী হও, যদি বেঁচে থাকো তাহলে এরকম অনেক সম্পর্ক তুমি করতে পারবে, আর ওরকম এলির মতো অনেক মেয়েই তুমি পাবে। আপাতত এই পরীক্ষায় তোমার জীবনের প্রধান লক্ষ্য। সে লেককে আরও বলে যে তুমি যতদূর পারো এলির থেকে দূরে থাকবে, কারণ এই মেয়েটির কারণে তোমার পড়াশোনা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এরপরের দিন সকালবেলায় দেখা যায় যে পরীক্ষার আর মাত্র 3 ঘন্টা বাকি। পুরো স্কুল এরিয়াটাই সেনাবাহিনীর আওতায়, ক্যামেরা দিয়ে মনিটরিং করা হচ্ছে সবকিছু। একে একে সব শিক্ষার্থীরা আসা শুরু করে। সবাই লাইন ধরে সামনে এগোচ্ছিল। ওই লাইনের ভিড়ে লিনার ভাই সাইমনও ছিল। ঠিক তখনই একটা ছেলে এসে সাইমনকে ধাক্কা মারে, যার কারণে সে নিচে পড়ে যায়, আর এমনকি তার চোখ থেকে সে লেন্সগুলো তখন নিচে খুলে পড়ে যায়। কিন্তু ওই লেন্সগুলো খোঁজার জন্য তার হাতে আর কোনো উপায় ছিল না, কারণ উপর থেকে গার্ডরা সবকিছুই মনিটরিং করছে। তাই ওই লেন্স বাদেই সাইমনকে পরীক্ষা দিতে চলে যেতে হয়। তো এদিকে গভর্নরের ছেলে লেক তো লিনার কাছ থেকে ওই লেন্সগুলো কিনে নিতে চায়, কিন্তু লিনা তখন বলে যে আমার কাছে যা ছিল সব আগেই বিক্রি হয়ে গিয়েছে। এর একটু পরে আবার লিনার কাছে তার এক বন্ধু কেলিন ওই সেম লেন্সের খোঁজেই আসে, কিন্তু লিনার কাছে তো আর একটাও দেওয়ার মতো লেন্স ছিল না। অন্যদিকে প্রত্যেকটা শিক্ষার্থীদের সঙ্গে তাদের বাবা মাও এসেছে, আর সবাই তাদের ছেলে মেয়েকে অনেক সাহস যোগাচ্ছে, কারণ এটা তো স্বাভাবিক কোনো পরীক্ষা নয়, এটা হলো জীবন মরণ পরীক্ষা। শিক্ষার্থীদের বিভিন্নভাবে চেকিং করা হচ্ছিল। তখন দেখা যায় যে একজন শিক্ষার্থী তার হাতে কিছু একটা লিখে নিয়ে এসেছে, আর ছেলেটি তখন গার্ডদের কাছে ধরা পড়ে যায়। ধরা পড়ার পর সে ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে দ্রুতই ধরে নেওয়া হয়, আর এখন তার শাস্তি হলো সরাসরি মৃত্যুদণ্ড। এদিকে এই সবকিছু তো লিনার বন্ধু কেলিন তার ফোনে ধারণ করছিল। কেলিন আসলে অনেক বড় মাপের একজন হ্যাকার। সে সিসিটিভি ফুটেজগুলো হ্যাক করে সেগুলোর ফুটেজ ওখানকার বড় বড় মিডিয়াতে পাঠিয়ে দেয়, আর এই জন্য টিভি চ্যানেলগুলো কেলিনকে বেশ বড় মাপের একটা টাকাও দেয়। তো এদিকে সব শিক্ষার্থীরা ইতিমধ্যে স্কুলের মধ্যে পৌঁছে গিয়েছে। তখন লেক এলির সঙ্গে দেখা করে নেয়, আর এরপর সবাই যার যার এক্সাম রুমে চলে যায়। এক্সামিনাররা পরীক্ষার্থীদেরকে সব নিয়মকানুনই বলে দিচ্ছিল। এরপর পুরো স্কুলে লক করে দেওয়া হয়, যার মাধ্যমে শুরু হয়ে যায় সেই কাঙ্ক্ষিত পরীক্ষা, মানে the thinning exam. তো প্রত্যেককেই একটা করে ট্যাব দেওয়া হয়, আর সেখান থেকে 120টা প্রশ্নের উত্তর দিতে হবে, আর সময় আছে মাত্র 2 ঘন্টা। পুরো থমথমে একটা পরিস্থিতির মধ্য দিয়ে শেষ হয় এই পরীক্ষাটি। সবাই তো খুবই চিন্তিত, কারণ তাদের বাকি জীবন মরণ নির্ভর করছে এই একটা মাত্র পরীক্ষার ফলাফলের ওপর। 5 মিনিটের মধ্যে পরীক্ষার ফলাফলও চলে আসে, আর যাদের নাম ডাকা হবে এরা সবাই পরীক্ষায় কম নাম্বার পেয়েছে, আর একে একে তাদেরকে নিয়ে যাওয়া হবে থিনিং করানোর জন্য, অর্থাৎ তাদের মেরে ফেলা হবে।
এরপর সেখান থেকে বেশ কিছু শিক্ষার্থীদেরকে ধরে বাইরে নিয়ে যাওয়া হয়। আসলে এখান থেকে পালানো তাদের আর কোনো উপায় নাই। বাকি যারা ছিল, মানে যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের সবাইকেই স্বাগতম জানানো হয়। ওই সরকারের মধ্যে তারা সবাই যোগ্য নাগরিক, আর তাদের জন্য সেখানে বিশেষ এক ধরনের অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এখানে দেখা যায় যে লিনার ভাই সাইমন পাশ করতে পারেনি, ওদিকে লেকের গার্লফ্রেন্ড এলিও পাশ করতে পারেনি। তাদের দুইজনকেই থিনিংয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু লেক তো কোনো মতে তার গার্লফ্রেন্ডকে এইভাবে নিয়ে যাওয়া মেনে নিতে পারছে না। সঙ্গে সঙ্গে সে তার বাবাকে ফোন করে এলিকে মারতে নিষেধ করে। কিন্তু তার বাবা বলে যে এখানে আমার করার কিছুই নেই, সবার জন্য সেম নিয়ম। এলি পাশ করতে পারেনি, তাই তাইকে থিনিং করতেই হবে। কিন্তু লেক তো এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে গিয়ে গার্ডদেরকে আটকায় আর এলিকে সেখান থেকে পালাতে বলে। এলি তখন অনেক চেষ্টা করলেও শেষ পর্যন্ত আর পালাতে পারে না। গার্ডরা তাকে ধরে ফেলে আর তাকে থিনিংয়ের জন্যই নিয়ে যাওয়া হয়। এরপরে কেটে যায় একটা বছর, মানে বছর ঘুরে আবারও সে থিনিং পরীক্ষাটি চলে এসেছে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল তাদেরকে আবারও এই বছর পরীক্ষা দিয়ে পরের বছরের জন্য বেঁচে থাকার সার্টিফিকেট নিতে হবে। মানে কি একটা বাজে প্রক্রিয়া। যাই হোক, তো এই পরীক্ষাটি শুরু হয় 10 বছরের কম বাচ্চাদের থেকে আর শেষ হয় 25 বছর বয়সে গিয়ে। অর্থাৎ প্রতি বছর তাদেরকে এই পরীক্ষা দিয়েই টিকতে হবে। লিনাদের বাসায় দেখা যায় তার ছোট বোন এবার প্রথমবারের মতো এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। এর জন্য লিনা নিজের জন্য চিন্তিত না হলেও তার বোনের জন্য অনেক বেশি চিন্তিত ছিল। অন্যদিকে লিনার এক বান্ধবীকেও দেখা যায়, সেও প্রিপারেশন নিচ্ছিল, কিন্তু তার পরীক্ষার প্রিপারেশন খুব একটা ভালো নয়। তাই সে পাশ করার জন্য একটা শিক্ষকের সঙ্গে অনৈতিক সম্পর্কেও লিপ্ত হয়, যাতে করে কালকের পরীক্ষায় সে কোনো মতে পাশ করতে পারে। আর এখান থেকেই বোঝা যায় যে এই পরীক্ষায় বেশ আকারে আবার কারসাজিও হয়ে থাকে। তো এই ব্যাপারটি আবার লেক খুব ভালো করেই জানত, কারণ তার পরীক্ষা খুব একটা ভালো না হওয়া সত্ত্বেও সে উত্তীর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু লেক এবার আর কোনোভাবে এটা হতে দেবে না। এলিকে হারানোর কষ্ট সে আজও ভুলতে পারেনি। সে গভর্নরের ছেলে হওয়ার পরেও অনেক বেশি হতাশ আর দুঃখী একটা জীবনযাপন করছিল। এই জন্য সে এবার ঠিক করেছে যে সে ইচ্ছা করে সব প্রশ্নের উত্তর ভুল দেবে। তাই একটা ভিডিও রেকর্ডও করে রাখে, যেখানে সে বলে যে আমি কেন ইচ্ছা করে এই সব প্রশ্নের উত্তর ভুল দিচ্ছি। তো এরপর দেখা যায় পরীক্ষার আর মাত্র 3 ঘন্টা বাকি, মানে পরীক্ষার দিন সকালবেলায়। লেকও বেরিয়ে পড়ে আর রাস্তার পাশের একটা পোস্ট বক্সে তার ওই ভিডিও রেকর্ডটি রেখে আসে। এটা আবার সেখানে থাকা গভর্নরের পিএ দেখে ফেলে। ওই ভিডিও ক্লিপটি এরপর সে গভর্নরের কাছে নিয়ে আসে আর লেকের বাবা বুঝতে পারে যে তার ছেলে আজকে ইচ্ছা করেই ফেল করতে যাচ্ছে, কিন্তু এটা তো সে কোনো মতে হতে দেবে না, যে করেই হোক তার লেককে বাঁচাতেই হবে। অন্যদিকে লিনাদেরকে দেখা যায় তারা স্কুলে পৌঁছে গিয়েছে। লিনার প্রিপারেশন অনেক ভালো, তাই সে নিজেকে নিয়ে কোনো চিন্তা করছে না। তার শুধু চিন্তা তার ছোট্ট বোনটাকে নিয়ে। আসলে এত ছোট বাচ্চাদেরকে আলাদা জায়গায় পরীক্ষা নেওয়া হয়, তারা বয়সে অনেক ছোট, তাই তাদের প্রশ্ন বড়দের থেকে সম্পূর্ণ আলাদা। পরীক্ষার আগে বাচ্চাগুলোকে একটা ভিডিও দেখানো হয় আর বোঝানো হয় যে কেন এই সরকার এই পরীক্ষার আয়োজন করা হয়েছে, এতে দেশের কি লাভ হবে বা মানুষদেরও কি লাভ হবে, আর কেন শুধুমাত্র স্মার্ট বাচ্চাদেরকেই বেঁচে থাকার অধিকার দেওয়া হবে। কারণ যদি স্মার্ট বাচ্চারা পৃথিবীতে বেঁচে থাকে তাহলে তারাই দেশের উন্নতি করতে পারবে আর আমেরিকাও পৃথিবীর বুকে সবথেকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে থাকবে। এটা আসলে এক প্রকার টেকনিক। এগুলো দেখে ইচ্ছা করে বাচ্চাদের ছোট থাকা অবস্থায় ব্রেনটাকে পুরো ওয়াশ করে ফেলা হয়।
যাতে করে বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই বাচ্চাগুলো থিনিং পদ্ধতিটার সঙ্গে খুব ভালোভাবেই মানিয়ে নিতে পারে আর তারা মনে করতে পারে যে এই পদ্ধতিটা একদম সঠিক। কিন্তু এইভাবে বাচ্চাদের ব্রেন ওয়াশ করার ব্যাপারটা একটা শিক্ষক কোনো মতেই মেনে নিতে পারে না, তাই সে ওখান থেকে বেরিয়ে আসে। তখন একটা গার্ড এসে তাকে বলে যে আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। আসলে চাকরি হারানোর ভয়ে সবাইকে না চাইতে এগুলো মেনে নিতে হয়। কিছুক্ষণের মধ্যে সে পরীক্ষাটা শুরু হয়ে যায় আর দেখা যায় যে লেক একের পর এক ভুল উত্তর দিয়েই যাচ্ছিল। তার মানে লেক এবার ফেল করবে এটা পুরোপুরি নিশ্চিত। ঠিক তখনই লেকের বাবা গভর্নর ওই পরীক্ষার কমিটিকে ফোন দেয়। সে জোর দিয়ে বলে যে তার ছেলের রেজাল্ট যেন পরিবর্তন করে দেয়া হয় আর তার কথা মতো এই সব কিছুই করা হয়। দীর্ঘ 2 ঘন্টা ধরে চলে এই শ্বাসরুদ্ধকর পরীক্ষা। পরীক্ষা শেষ হওয়ার কিছু সময়ের মধ্যে রেজাল্টও চলে আসে। শিক্ষকরা একে একে সব ফেল করা শিক্ষার্থীদের নাম ঘোষণা করছিল। অবশ্য ছোট ছোট বাচ্চাদেরকেও সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়। কোনো বাচ্চারা আসলে জানতই না যে তাদের সঙ্গে এখন কি করা হবে। তবে এখানে দেখা যায় যে লিনাসের ছোট্ট বোনটা এই পরীক্ষায় পাশ করে গিয়েছে। অন্যদিকে বড়দের পরীক্ষার ফলাফলও চলে আসে। যে শিক্ষার্থীরা অকৃতকার্য হয়েছে তাদেরকে একে একে সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে এখানে কিছু অবাক করা বিষয় ঘটে। একটা তো আমরা আগে থেকেই বুঝতে পেরেছি, তাই না, যে লেক ভুল উত্তর দিয়েও সে পরীক্ষায় পাশ করে গিয়েছে, কিন্তু লিনা এখানে ফেল করে গিয়েছে। সে এত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও, মানে তার প্রিপারেশন এত ভালো হওয়া সত্ত্বেও সে পাশ করতে পারেনি। আর এখানে আবার বেশ কিছু ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকেও আমরা দেখতে পাই যারাও এই পরীক্ষায় ফেল করেছে। এমনকি লিনার ওই বান্ধবীটাও, যে গতকালকে আবার শিক্ষকের সঙ্গে একটা অনৈতিক সম্পর্কে যুক্ত হয়েছিল, সেও পর্যন্ত ওই পরীক্ষায় ফেল করেছে। এরকম তো আসলে কোনোভাবেই হওয়া পসিবল নয়, কারণ যারা ফেল করেছে এরা প্রত্যেকেই মেধাবী। তাহলে নিশ্চয়ই এর পেছনে লুকিয়ে আছে একটা বড় রহস্য, তাই না? আর এই রহস্য কিন্তু আমরা গল্পের একদম শেষেই জানতে পারবো। তো এদিকে লিনার এরকম রেজাল্ট দেখে তো এক শিক্ষক তা কোনো মতেই মেনে নিতে পারছিল না। সে গার্ডদেরকে বলে যে আপনারা রেজাল্টটা আবারও চেক করেন, লিনা অনেক ভালো স্টুডেন্ট, সেরকম রেজাল্ট করতে পারে না। কিন্তু গার্ডরা তখন বলে যে রেজাল্ট যা হয়েছে সব ঠিকই আছে। এরপর তারা লিনাকে ধরে ওখান থেকে নিয়ে যায়। ঠিক ওই সময় শিক্ষিকাটি লিনাকে লুকিয়ে একটা কি কার্ড দেয়। সে তার কানে কানে আস্তে আস্তে বলে যে তুমি এটা দিয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে যেও। তো একদিকে যেরকম ফেল করা স্টুডেন্টদেরকে থিনিং এর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, অন্যদিকে পাশ করা স্টুডেন্টরা তো তাদের চোখের সামনে জমকালো পার্টিতে মেতে উঠেছিল। পার্টির মধ্যে আমরা সেই শিক্ষককেও দেখতে পাই যে গতকাল লিনার বান্ধবীর সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়েছিল। আর এখানে আবার তাকে নতুন আর একটা মেয়ের সঙ্গে দেখা যায়, মানে তিনি পরীক্ষায় পাশ করে দেওয়ার কথা বলে একের পর এক মেয়ের সঙ্গে অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়। তো এরপর সেখানে একটা সমাবেশের আয়োজন করা হয়েছিল, যেখানে গভর্নর প্রত্যেকটা পাশ করা ছাত্রছাত্রীদেরকে অভ্যর্থনা জানায়। তিনি খুব গর্ব করে বলেন যে শুধুমাত্র এই পরীক্ষার জন্যই আমেরিকা সব মেধাবীদেরকে দিয়েই ভরা, আর এই জন্যই কিন্তু আমেরিকা পৃথিবীর সব থেকে বেশি শক্তিশালী রাষ্ট্র। এদিকে লেক তো বাসায় বসে তার বাবার বলায় কথাগুলো টিভিতে সরাসরি লাইভে দেখছিল, কিন্তু তার বাবার এরকম কথাবার্তা তার একদম সহ্য হচ্ছিল না। সেতে মোটেও খুশি ছিল না। সে বুঝতে পারে যে এই থিনিংয়ের আড়ালে নিশ্চয়ই গোপন কোনো রহস্য লুকিয়ে আছে, আর সেই সব কিছুই জানতে চায়। সে কোনো মতেই বুঝতে পারছে না যে লিনার মতো এত ব্রিলিয়ান্ট ছাত্রীকে কেন ফেল করিয়ে দেওয়া হলো। তাই সে এই রহস্যর একটা সমাধান করতে চায়।
এদিকে সকল শিক্ষার্থীদের উত্তরপত্র সহ রেজাল্ট একটা কন্ট্রোল রুমেই রাখা হয়েছে। তাই লেক ঠিক করে যে সে কন্ট্রোল রুমে যাবে আর লিনা সহ বাকি সব ছাত্রছাত্রীদের রেজাল্টগুলো আবারও চেক করে দেখবে, আর সেখানেই হয়তোবা সেই থিনিংয়ের আড়ালে গোপন তথ্যগুলোও জানতে পারবে। এদিকে দেখা যায় যে ফেল করা শিক্ষার্থীদেরকে একটা রুমে নিয়ে আসা হয়, সেখানে তাদের কাপড় পরিবর্তন করে নেওয়া হয়। লিনা সেখানে আড়ালে তার কাছে থাকা ওই কিকারটি মুখে লুকিয়ে ফেলে। এরপর সব শিক্ষার্থীদেরকে একটা চেয়ারের মধ্যে বসিয়ে তাদেরকে বেঁধে ফেলা হয়। তাদের সবাইকে এক প্রকার বিশেষ ইনজেকশন দিয়ে মেরে ফেলা হবে। অন্যদিকে লেক তো সে কন্ট্রোল রুম পর্যন্ত চলে এসেছে, কিন্তু ঠিক তখনই আবার সে একটা গার্ডের মুখোমুখি হয়ে যায়। তবে সে ভয় না পেয়ে গার্ডটাকে কোনো মতে মেরে তো কন্ট্রোল রুমের মধ্যে ঢুকে পড়ে। ওই কম্পিউটারগুলো থেকে এই থিনিং পরীক্ষার আসল রেজাল্টগুলো সে দেখতে চাচ্ছিল, কিন্তু রুমে ঢোকার পর সে দেখতে পায় যে প্রত্যেকটা কম্পিউটারে অনেক স্ট্রং পাসওয়ার্ড দেওয়া, যার কারণে সে রেজাল্টটা আর দেখতে পারে না। লেক তো প্রচণ্ড রেগে যায় আর রাগের কারণে সে স্কুলের মেইন পাওয়ার লাইনটাই অফ করে দেয়। এতে করে পুরো স্কুলের ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়, পুরো স্কুলটাই অন্ধকার হয়ে পড়ে। তখন লিনাদের ওখানেও বিশাল একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয় আর এই সুযোগে লিনা সেখান থেকে পালিয়ে যায়। আর তার ওই শিক্ষকের দেয়া কিকারটা দিয়ে তো অনেকগুলো ব্লক পার করে খানিকটা দূর পর্যন্ত চলে আসে, কিন্তু একটা সময় পর সে একটা গার্ডের সামনে পড়ে যায়। তখনই গার্ডের সঙ্গে শুরু হয়ে যায় তার ধস্তাধস্তি। তবে ভাগ্যক্রমে সেখানে লেক চলে আসে। লেক আর লিনা দুইজন মিলে তখন এই গার্ডটাকে মারতে সক্ষম হয়। অন্যদিকে সিকিউরিটি কমান্ডার তো এই গন্ডগোলের খবর পেয়ে গিয়েছিল। তিনি সব গার্ডদেরই আদেশ দেয় পুরো স্কুলটাই লক করে দিতে আর পুরো স্কুলে লাল বাতি জ্বালিয়ে দিতে, যাতে করে এখান থেকে কেউ পালাতে না পারে। আর এই জন্যই লেক আর লিনা তখন কোনো দরজা দিয়ে আর বের হতে পারছিল না। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা বিল্ডিংয়ের ভেন্টিলেটরের মধ্য দিয়ে বের হয়ে যাবে। ওই সময় লেক লিনাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা বলো তো তোমার রেজাল্ট কেমন হওয়ার কথা ছিল? লিনা তখন বলে যে আজ পর্যন্ত আমি যতগুলো থিনিং পরীক্ষা দিয়েছি এইবারের পরীক্ষাটা আমার সব থেকে বেশি ভালো হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও দেখো আমি ফেল করে গিয়েছি। লেক তখন একটু হেসে বলে যে আর আমি ইচ্ছা করে সব প্রশ্নের ভুল উত্তর দিয়ে পাশ করে গিয়েছি। এই পরীক্ষা আসলে পুরোপুরি একটা স্ক্যাম আর এখানে অনেক বড় রহস্য লুকিয়ে আছে, কিন্তু আমি তা জানার উপায় কোনো মতে খুঁজে পাচ্ছি না। লিনা তখন বলে যে আমরা যদি কম্পিউটার ল্যাবটায় যেতে পারি সেখানে হয়তোবা আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। লিনা আরও বলে যে তুমি জানো আমার কাছে কি কার্ড রয়েছে আর আমরা চাইলেই কিন্তু সেখানে অনায়াসে ঢুকতে পারি, তাই বেশি ঘাবড়িও না, চলো আস্তে আস্তে আমরা সেদিকেই যাই। তো এরপর তারা দুইজন মিলে ওই কম্পিউটার ল্যাবের উদ্দেশ্যে সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়ে। অন্যদিকে কমান্ডার জানতে পেরে গিয়েছে যে লিনাকে রুমে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি সে গার্ডের উপর আক্রমণও করেছে। তাই সে বুঝতে পেরেছে যে লিনার কাছে নিশ্চয়ই কোনো কিকার্ড রয়েছে, কারণ এটা ছাড়া ওখান থেকে পালানো পুরোপুরি অসম্ভব। এরপরে সে সমস্ত স্কুল শিক্ষকদের একটা জায়গায় জড়ো করে। আসলে দেখা হবে যে কার কাছে কিকার্ডটা নেই। যার কাছে কিকার্ড খুঁজে পাওয়া যাবে না তার মানে সে লিনাকে ওই কিকার্ডটা দিয়ে দিয়েছে। এখানে তো ওই শিক্ষকটি প্রচণ্ড ভয় পেয়ে যায় যে লিনাকে ওই কিকার্ডটা দিয়েছিল। তাই সে হঠাৎ করে একটা বুদ্ধি বের করে। যেহেতু তার কাছে কোনো কিকার্ড ছিল না তাই সে ইচ্ছা করে ওই শিক্ষকটার কাছে যায়, মানে ওই লুচ্চ শিক্ষকটা আর কি। তার কাছে গিয়ে বেশ কৌশল করে মানে ওই কিকার্ডটা হাতিয়ে নেয়। আর এরপর চেকিংয়ের সময় ওই লুচ্চা শিক্ষকটি ধরা পড়ে।
আর তাকেই শাস্তি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। মানে এই যাত্রায় লিনা শিক্ষক কোনো মতে বেঁচে গিয়েছে। তো এদিকে তো আবার গভর্নর অনেক সাংবাদিকের প্রশ্নের মুখোমুখি হয়, কারণ পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরও কেন স্কুল খুলে দেওয়া হচ্ছে না। প্রত্যেকটা বাচ্চার গার্ডিয়ান তো অনেক চিন্তিত হয়ে পড়েছে, তারা জানতে চাইছে যে ভেতরে তাদের সন্তানদের সঙ্গে কি করা হচ্ছে। এরপর দেখা যায় স্কুলের প্রত্যেকটা শিক্ষার্থী অনেক অস্থির হয়ে পড়েছে, তারা তাদের আদেশ অমান্য করে বের হতে যাচ্ছে। ঠিক তখন আবার তাদের উপর লাঠিচার্জ করা হয়, আর এটাই আবার লিনার বন্ধু গেলেন ভিডিও করে নিউজ চ্যানেলগুলোতে পাঠিয়ে দেয়। পুরো শহরেই এখন অস্থির একটা অবস্থা বিরাজ করছে। তখন গভর্নর সরাসরি কমান্ডারকে কল করে বলে যে স্কুলের এই সমস্যা যত দ্রুত সম্ভব সমাধান করতে, আর সামনে নির্বাচন, তাই কোনো প্রকার কলঙ্ক আমি এখন লাগাতেই দিব না। এদিকে লেক আর লিনা তো কম্পিউটার রুমের অনেক কাছাকাছি চলে এসেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে লিনার পকেট থেকে তখন সেই কি কার্ডটি ভেন্টিলেটরের মধ্য দিয়ে নিচে পড়ে যায়, আর নিচে তো অনেক গার্ডরা পাহারা দিচ্ছিল। সেখানে গিয়ে কিকারটা নিয়ে আসা কোনোভাবে পসিবল নয়, আর এদিকে ওই কিকার ছাড়া তো তারা কোনো মতে ওই রুমেও ঢুকতে পারবে না। এই জন্য তারা একটা বুদ্ধি বের করে। তারা পাশে যে ফিজিক্স রুমটা ছিল সেখানে ঢুকে পড়ে, আর অনেক খোঁজাখুঁজির পর তারা সেখান থেকে কিছু ম্যাগনেট আর তার নিয়ে আসে। এগুলো দিয়ে ওই কিকারটা কোনো মতে ফাঁকা দিয়ে ওঠানোর ব্যবস্থা করতে হবে। তবে ঠিক ওই সময় আবার সেখানে একটা গার্ড চলে আসে। লিনা তো কোনো মতে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু লেক আর ওখান থেকে বেরোতে পারে না। সে ক্লাসরুমের একটা কোনায় লুকানোর চেষ্টা করে, কিন্তু গার্ডের হাতে ধরা পড়ে যায়। তখন তাদের মধ্যে আবার অনেক মারামারি শুরু হয়ে যায়। অন্যদিকে লিনা তো ধীরে ধীরে ওই কার্ডটা ওখান থেকে উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু একটা গার্ড এসে তখনই তাকে দেখে ফেলে। তবে আশ্চর্যের বিষয় হলো সে লিনাকে তখন কিছু বলে না, এমনকি সে ওই কি কার্ডটি সেখান থেকে তুলতেও দেয়। আসলে মুখোশের আড়ালে ওই গার্ডটি আর কেউ নয়, বরং লেকই ছিল। কিছুক্ষণ আগে লেকের সঙ্গে যে গার্ডের মারামারি হচ্ছিল, সেখানে লেক ওই গার্ডটিকে মেরে তার ইউনিফর্ম পরিয়ে বাইরে বেরিয়ে আসে। তো এইবার লেক ঠিক করেছে যে সে ওই ইউনিফর্ম পরে ওই থিনিং রুমে যাবে আর সেখানে গিয়ে ফেল করা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে বাঁচানোর চেষ্টা করবে। তো লিনা তো এদিকে কম্পিউটার ল্যাবে চলে আসে, যাতে করে সে থিনিং এর সব রহস্যগুলোই বের করতে পারে। কিন্তু লিনা এখানে আসার পরও একটা কম্পিউটারও খুলতে পারে না, কারণ প্রত্যেকটা কম্পিউটারে সেমভাবে অনেক স্ট্রং পাসওয়ার্ড দেওয়া, তাই কোনো তথ্য এসে সেখান থেকে বের করতে পারছিল না। ঠিক ওই সময় লিনার মনে পড়ে তার বন্ধু কেলিনের কথা, কারণ তার বন্ধু তো অনেক বড় মাপের একজন হ্যাকার। সে কেলিনকে সঙ্গে সঙ্গে ফোন করে আর তার কাছ থেকে কোনো মতে উপায় বের করে ওই কম্পিউটারটা ওপেন করে ফেলে। মানে তার বন্ধু হ্যাক করে কম্পিউটারের পাসওয়ার্ড লিনাকে দিয়ে দেয়। তো এরপর সেখান থেকে লিনা যে তথ্যগুলো দেখতে পায় তা দেখে তো সে পুরোপুরি শিহরিত হয়ে যায়, কারণ থিনিংয়ের নামে এখানে অনেক বড় দুর্নীতি হচ্ছে। অনেক স্টুডেন্ট অনেক ভালো ফলাফল করেছে, তা সত্ত্বেও তাদেরকে ফেল করিয়ে দেওয়া হচ্ছে, আর তাদের জায়গায় পাশ করে দেওয়া হয় প্রভাবশালী লোকেদের সন্তানদের, মানে বড় লোকের সন্তানদের আর কি। আর এখানে লেকের মতো আরও অনেকেই তালিকায় আছে। এখানে আরও একটা বিষয় লক্ষ্য করা যায়, যারা এই পরীক্ষায় দরিদ্র ঘর থেকে এসেছে, মানে যারা একটু গরিব, তারা যদি সামান্য একটু কম নাম্বার পায়, মানে 1 বা 2, তার কারণে তাদেরকে থিনিংয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়, মানে তাদেরকে সরাসরি মেরে ফেলার আদেশ দেওয়া হয়। আর ওই সব তালিকার মধ্যে ছিল লিনা, লিনার ভাই, লেকের গার্লফ্রেন্ড, এমনকি অনেক মেধাবী শিক্ষার্থীরাও। তারা সবাই ভালো রেজাল্ট করা সত্ত্বেও তাদেরকে এই তালিকায় নাম দিয়ে দেওয়া হয়েছে।
আর এখানে সব থেকে বড় খারাপ লাগার এবং আশ্চর্যের বিষয় হলো, তিনিরা যাদেরকে মেরে ফেলা হয় তাদের না আছে কোনো ডেথ সার্টিফিকেট, এমনকি তাদেরকে কোথায় কবর দেওয়া হচ্ছে সেটাও জানানো হয় না। তো লিনার এখন দায়িত্ব এই বিষয়টা পুরো দেশেই ছড়িয়ে দেওয়া, মানে প্রত্যেকটা মানুষকে জানিয়ে দেওয়া আর কি। তাই সেই সব তথ্যগুলো কেলিনের কাছে পাঠিয়ে দেয়। এদিকে ততক্ষণে পাওয়ার চলে আসার কারণে সিসিটিভি ক্যামেরা লিনাকে স্পষ্টই দেখা যাচ্ছিল, তাই গার্ডরা সেখানে এসে তো লিনাকে আটক করে ফেলে। অন্যদিকে লেক তো থিনিং মানে সেই রুমে চলে এসেছে যেখানে সমস্ত ফেল করা স্টুডেন্টদেরকে রাখা হয়েছে মেরে ফেলার উদ্দেশ্যে। লেক তাদের সবাইকে সেখান থেকে বাঁচানোর চেষ্টা করে, আর যার কারণে সেখানে তারা গার্ডদের সঙ্গে অনেক মারামারিও শুরু করে দেয়। যেহেতু সেখানে অনেকগুলো গার্ড ছিল, তাই লেক একা তাদের সঙ্গে কোনোভাবেই পেরে উঠছিল না। তো এরপরে গার্ডরা সেখানে লেককেও আটকে ফেলে, আর কিছুক্ষণের মধ্যে দেখা যায় যে সেখানে গার্ডরা লিনাকেও নিয়ে এসেছে। এখন লিনা সহ সেখানে ফেল করা সমস্ত শিক্ষার্থীদেরকে বিষ দিয়ে মেরে ফেলা হবে। আর এই জঘন্যতম কাজটা শুধুমাত্র এখন গভর্নরের একটা হ্যাঁ বলার উপর নির্ভর করছে। তো এদিকে কেলিনের কাছে তো লিনার রেজাল্টের সমস্ত কপি পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর এখন কেলিনই হলো লিনাদের বাঁচিয়ে রাখার একমাত্র ভরসা। কেলিন সেই কপিগুলো সরাসরি প্রত্যেকটা নিউজ চ্যানেলেই পাঠিয়ে দেয়, আর এই কপিগুলো পাওয়া মাত্র প্রত্যেকটা মিডিয়া সেগুলো লাইভ নিউজ করতে থাকে। আর মানুষের আর বুঝতে বাকি থাকে না যে থিনিংয়ের আড়ালে পুরো দেশে কি হচ্ছে। পুরো দেশের জনগণ তো একদম উত্তেজিত হয়ে যায়। আর এরপর উপর মহল থেকে তো লেকের বাবার উপর অনেক চাপ এসে পড়ে। এখন কোনো কিছু একটা করে যে কোনোভাবে তাকে তার পথ বাঁচাতে হবে। এরপরে গভর্নর সেখানে একটা প্রেস ব্রিফিং ডাকে আর বলে যে কিছু কারিগরি ত্রুটির কারণে এরকম রেজাল্ট হয়ে গিয়েছে, তাই এখানে লিনা সহ যে বাকি ছাত্ররা ভালো ফলাফল করেছে তাদের সবাইকে ছেড়ে দেওয়া হবে, আর যারা পাশ করতে পারেনি নিয়ম অনুযায়ী তাদের সবাইকে মেরে ফেলা হবে। আর যেহেতু এখানে আমার ছেলে লেকও আছে, তার ক্ষেত্রে ঠিক একই নিয়ম প্রযোজ্য। তো এরপর পরিস্থিতি একটু স্বাভাবিক হলে লিনাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এদিকে লেকের জন্য অপেক্ষা করছিল তো মৃত্যু। লিনার লেকের জন্য অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু এখানে তার কিছুই করার ছিল না, কারণ এটাই নিয়ম। আর অবশেষে স্কুল খুলে দেওয়া হয়, সমস্ত শিক্ষার্থীরা তাদের বাবা মার কাছে ফিরে আসে। আর এরই মধ্য দিয়ে আরও একটা থিনিং পরীক্ষার সমাপ্তি ঘটল। তবে আমাদের আজকের গল্পটা কিন্তু এখানে শেষ হয়ে হলো না আর শেষ, কারণ সব থেকে বড় রহস্য তো এখনো বাকি রয়েছে। লেকদের আসলে যে ইঞ্জেকশনগুলো দেওয়া হচ্ছিল সেটা কিন্তু কোনো বিষ ছিল না, ওটা ছিল শুধুমাত্র সেন্সলেস করার ওষুধ। মানে জ্ঞান ফেলে দেখা যায় যে লেকদেরকে একটা বদ্ধ কারখানায় নিয়ে আসা হয়েছে। এখানে রয়েছে এখন পর্যন্ত ফেল করা হাজার হাজার স্টুডেন্টরা, যারা এখানে বিভিন্ন ইলেকট্রনিক জিনিসপত্র তৈরি করে যাচ্ছে। তাদেরকে তো মেরে ফেলার কথা ছিল, তাই না? তাহলে তাদেরকে এখানে এরকম কাজ করানো হচ্ছে কেন? কি তাহলে তো তোমরা মনে করতেই পারো যে আমেরিকার সরকার বোধহয় অনেক ভালো, তাই না? কিন্তু মোটেও না। আসলে পৃথিবীর অন্যান্য দেশে যেভাবে এই প্রক্রিয়া তাদের জনসংখ্যা কমিয়ে নিচ্ছিল, আমেরিকা ঠিকই এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের জনসংখ্যা কমানোর বদলে উল্টো ওই লোকদেরকে দিয়ে বেশি খাটিয়ে কাজ করিয়ে নিচ্ছিল। তাদেরকে মেরে ফেলা হয়নি ঠিকই, কিন্তু তাদেরকে বাঁচিয়ে রেখেও করানো হচ্ছিল কঠোর পরিশ্রম। আর এই কারণেই কিন্তু লিনা ওই দিন তাদের মৃত্যুর কোনো তথ্যই পায়নি, এমনকি তাদের মেরে কোথায় কবর দেওয়া হয়েছে তাও না, কারণ তাদের তো আসলে মারাই হয়নি। তবে সব থেকে হার্শ বিষয় কি জানো, এসব শিক্ষার্থীদেরকে কোনো বেতন দেওয়া হয় না, তাদের জীবনে নেই কোনো আনন্দ, এমনকি বিশ্রামের পরিমাণও খুবই কম। তারা 24 ঘন্টার মধ্যে মনে হয় 16 থেকে 17 ঘন্টায় কাজ করে যায়, হয়তোবা 4 থেকে 5 ঘন্টায় তারা শুধুমাত্র ঘুমের টাইমটুকু পায়। তারা না করতে পারে কারোর সঙ্গে সম্পর্ক, না জন্ম দিতে পারে অন্য কোনো বাচ্চা। তারা শুধুমাত্র সবাই এক একজন মানুষরূপী মেশিন। তারা চুপচাপ কাজ করে আর তাদের হাতে তৈরি হওয়া যন্ত্রগুলো ব্যবহার করে আমেরিকা আরও উন্নত থেকে উন্নত হয়ে যাচ্ছে। তারা গোটা বিশ্বকে, এমনকি জাতিসংঘকেও বোকা বানিয়ে রেখে দিয়েছে, যা খালি চোখে মানুষজন কিছু বুঝতেই পারে না। আর ঠিক এইভাবেই স্ক্যাম করে গোটা বিশ্বে আমেরিকা তার প্রভাব খাটিয়ে চলেছে যুগের পর যুগ ধরে। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।